আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডি ডট com এর নিউজ বুলেটিনে। সাথে আছি আফসানা মিম। অন্তর্বর্তী সরকারের থাকা জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্র উপদেষ্টাদের বিষয়ে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বলতে কোনো দ্বিধা নেই, যখন আমরা ক্যাবিনেট মিটিংয়ে বসি তখন তারা যে মতামত দেয় ওদের মতামত খুব তীক্ষ্ণ হয়, খুব যথাযথ হয় এবং টু the point হয়, কারণ ওরা আসলে জানে ওরা কি চাচ্ছে। শনিবার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আয়োজিত বাংলাদেশ ক্ষমতায়ন নেতৃত্ব ঐক্য এবং প্রবৃদ্ধির পথ শীর্ষক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমি যেটা চাইব সেটাই আমার শাসকেরা করবেন। এটাই আমি শাসন ব্যবস্থা মনে করি এবং মনে করি এই মুহূর্তে বাংলাদেশের তরুণেরা সেই রকম একটা যাত্রায় আছে। বিগত শাসন ব্যবস্থায় কেবল অ্যাডজাস্টমেন্ট করতে বলেছে এবং ইয়েস বলতে শিখেছে, এমন মন্তব্য করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা। নর্থ সাউথ ইউনিভার্সিটির সহ উপাচার্য অধ্যাপক আব্দুর রব খানের সভাপতিত্বে সেমিনারে বক্তব্য দেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক দিলারা চৌধুরী, অ্যাকশন এইড বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর ফারাহ কবির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাশেদ আল মাহমুদ তিতুমির, ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের ডায়মন্ড হারবার মহিলা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক অনিন্দিতা ঘোষাল, নর্থ সাউথ ইউনিভার্সিটি ইতিহাস ও দর্শন বিভাগের সহকারী অধ্যাপক সালেহ শাহরিয়ার। সেমিনার ভার্চুয়ালি যুক্ত হন যুক্তরাষ্ট্রের Ohio State University nuclear engineering and physicist Harunuzzaman. রাষ্ট্রীয় দলিলপত্র, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের শব্দচয়নে, লিখনে, বলনে ও ভাষণে নারীর প্রতি অর্থাৎ যে কোনো ব্যক্তির প্রতি মর্যাদা হানিকর ভাষা বন্ধের সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। শনিবার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হক এসব প্রস্তাবনা তুলে ধরেন। তিনি বলেন, নারী ও শিশুর জন্য সহিংসতামুক্ত সমাজ গঠনে আইন ও আইনগত কাঠামো সংস্কার করে নারীর পারিবারিক ও জনপরিষদের সম অধিকার নিশ্চিত করতে ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে অভিন্ন পারিবারিক অধ্যাদেশ প্রণয়ন করতে হবে। অভিন্ন পারিবারিক আইন সব সম্প্রদায়ের জন্য ঐচ্ছিকভাবে প্রযোজ্য হবে। অভিযোগ দেওয়ার প্রক্রিয়া সহজ করার লক্ষ্যে সব আদালত ও থানায় নারী ও শিশু, বয়স্ক সহ বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য হেল্প ডেস্ক চালু ও সক্রিয় করার পাশাপাশি সব আদালত আইনগত সহায়তা প্রদান কার্যালয়ের জন্য প্রতিবন্ধী সহায়ক অবকাঠামোর ব্যবস্থা করতে হবে। ইশারা ভাষা জানা ব্যক্তিদের জন্য প্রয়োজন অনুযায়ী সেবা নিশ্চিত করতে অনুবাদক ও অর্ধবার্ষিক তালিকা তৈরিরও প্রস্তাব দিয়েছে এই কমিশন।
বিচার কাজ পরিচালনার জন্য সুপ্রিম কোর্টে আপিল বিভাগে দুটি বেঞ্চ গঠন করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। রোববারের জন্য প্রকাশিত আপিল বিভাগের কার্যতালিকায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এতে দেখা যায়, প্রধান বিচারপতি এজলাসের এক নম্বর বেঞ্চে রয়েছেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক ও বিচারপতি ফারাহ মাহবুব। দুই নম্বর বেঞ্চে রয়েছেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি এস এম এমদাদুল হক ও বিচারপতি এ কে এম আসাদুজ্জামান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নিয়েছে হাজারো মানুষ। মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্টের সাম্প্রতিক কিছু নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে পঞ্চাশটি অঙ্গরাজ্যে হাজার হাজার মানুষ একযোগে রাস্তায় নেমে আসেন। এই বিক্ষোভই স্বাধীনতার জন্য নতুন লড়াই বলছেন প্রতিবাদকারীরা। এদিকে জনমত জরিপে ট্রাম্পের জনপ্রিয়তা কমছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, স্থানীয় সময় শনিবার যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যের হাজারো মানুষ একযোগে রাস্তায় নেমে এসেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। আন্দোলনটির নাম ছিল five zero five zero one, অর্থাৎ পঞ্চাশটি অঙ্গরাজ্যে পঞ্চাশটি প্রতিবাদ, একটাই আন্দোলন। এই কর্মসূচি আমেরিকান স্বাধীনতা যুদ্ধ শুরু দুইশো পঞ্চাশতম বার্ষিকীর সঙ্গে মিলিয়ে আয়োজন করা হয়। তাই অনেক প্রতিবাদকারী বিক্ষোভের সময় নো কিংস লেখা পোস্টারটি হাতে রেখেছিলেন, যেটি ইংরেজ রাজতন্ত্র বিরোধী আমেরিকান বিপ্লবের প্রতীকী চিহ্ন হিসেবে ব্যবহার হয়ে থাকে। নারী বিশ্বকাপ নিশ্চিতের লক্ষ্যে মাঠে ওয়েস্ট ইন্ডিজের প্রতিপক্ষ ছিল থাইল্যান্ড, কিন্তু আদতে লড়াইটা ছিল ক্যারিবীয়দের সঙ্গে বাংলাদেশের নারী দলের। সে লড়াইয়ে জয় হয়েছে বাংলাদেশের। এক বলের সমীকরণ মেলাতে না পারায় ক্যারিবীয়রা সেই দৌড় থেকে ছিটকে গেছে। বাছাই পর্ব থেকে পাকিস্তানের বিশ্বকাপ নিশ্চিত হয়েছে নিগার সুলতানা জ্যোতিদের। এভাবে সামনে টাইগার্সের মেয়েরাও বিশ্বমঞ্চে বাংলাদেশকে গর্বিত করবে বলে প্রত্যাশা বিসিবি সভাপতির। নারী জাতীয় দলের বিশ্বকাপ নিশ্চিতের পর বিসিবির পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে সভাপতি ফারুক আহমেদ বলেন, আমি আমাদের নারী দলকে আইসিসি নারী বিশ্বকাপ দুই হাজার পঁচিশে খেলার যোগ্যতা অর্জনের জন্য অভিনন্দন জানাচ্ছি। পর্দার আড়াল থেকে অক্লান্ত পরিশ্রমের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি কোচিং স্টাফ এবং টিম ম্যানেজমেন্টকে। দর্শক, এই ছিল আজকের নিউজ বুলেটিনে। জিএস নিউজ বিডি ডট com এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।